নমস্কার, জয় জগন্নাথ। আজ উল্টো রথ, ভাবলাম প্রভুর নাম নিয়েই আজকে শুরু করব। এই নতুন করে ভিডিও করার যে প্রসেস, সেই প্রসেস আজ থেকেই শুরু করছি। দেখা যাক প্রভু কি চান বা কতদিন আপনারা আমার কাছ থেকে ভিডিও পান, বাট হোপফুলি চেষ্টা করছি আমি আপনাদের সঙ্গে একসঙ্গে এগিয়ে যেতে, কারণ এখন থেকে আপনাদের কাছে আমার ভিডিওগুলোর প্রয়োজন হবে। কারণ এখন থেকে বিভিন্ন ক্ষেত্রে আপনাদেরকে হয়তো কিছুটা কিছুটা হয়তো জাস্ট রিমাইন্ড করে দেওয়ার বিষয়গুলো থাকবে, যেগুলো হয়তো আপনারা ভুলে গেছেন বা হয়তো আপনাদের ততটা গুরুত্বপূর্ণভাবে বিষয়টা দেখেন না। নতুন যারা ভিউয়ার্স রয়েছেন তারা তো ডেফিনেটলি ডেফিনেটলি হয়তো কিছুটা উপকার পাবেন। তো সুতরাং ভিডিওটা দেখবেন, বা যদি মনে হয় যে ভিডিওতে কোনো ভালো কথা বলছি বা বলেছি, তাহলে ডেফিনেটলি একটা করে কমেন্টস অথবা লাইক শেয়ার অবশ্যই করবেন। চলুন ভিডিও শুরু করি। তবে ভিডিও শুরু করার আগে একটা বিষয় আমি একটুখানি আপনাদের বলতে চাই যে দেখুন, আপনারা নিশ্চয়ই আমার ফেসবুক পোস্টে দেখেছেন যেরকম পাখি নতুন করে তুলছি এখন এই অবস্থায় দাঁড়িয়ে, লাভবার্ডসও তুলেছি অনেক, সেগুলোর ছবি ভিডিও আপনাদের আমি পরে দেখাবো। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে দেখুন, গত দু বছর আগেও, দু বছর কেন, এক বছর আগেও লোকে অপালাইনের একটা মেল দিতে চাইতো না। একটা লুটিনো ফিশার ভালো কোয়ালিটি হলে নিজের ঘরে রাখতো, তারপর বাকিগুলো দেখতো। এটা আমরাও করতাম, এটা অস্বীকার করার জায়গা নেই যে যেগুলো আমার ঘরের ভালো সেগুলো আমরা রাখতাম। কিন্তু বিষয়টা এমন একটা জায়গায় পৌঁছেছিল, সাধারণ লোকের কাছে বা যারা এক শ্রেণীর মানুষের কাছে যারা দামি দাম দিয়ে পাখি করে ফেলেছিলেন, তারা না ভাবছিলেন যে দেখো ভাই, আমি দাম দিয়ে পাখি করেছি, এখন আমাকে কোটি কোটি টাকা ইনকাম করতে হবে, লাভ করতে হবে। আর এই চক্করে তারা এমন একটা পর্যায়ে নিজেদেরকে নিয়ে গিয়েছিলেন বা নিজেদের পাখিকে নিয়ে গিয়েছিলেন, যার ফলস্বরূপ তারা অতিরিক্ত ব্রিড করাতে শুরু করলেন, হ্যান্ড ফিডিং করলেন, তারা বিভিন্ন রকম ভাবে যাতে কিভাবে বেশি করে বাচ্চা, ক্লাচের পর ক্লাচ, ক্লাচের পর ক্লাচ। তো ডেফিনেটলি এটা হওয়ারই ছিল। কিন্তু বিষয়টা হচ্ছে এটাই, দেখুন তখন দাম বেশি ছিল বলে আমি আপনি অনেকেই আমরা কিনতে পারিনি। তাই এখন দাম যখন কম, আমার কাছে এখন পাখি কেনার সময়, ঠিক কি না? কত এদিক ওদিক খরচ করি বলুন তো, এদিক ওদিক বহু টাকা বহুভাবে ব্যয় হয়ে যায়। যেটা আমাদের শখ, সেই শখটা টিকিয়ে রাখতে গেলে তো করতেই হয়। আর এটা তো একদম বাস্তব ঘটনা। ভাবুন, দশ বছর ধরে পনেরো বছর ধরে যারা পাখি করেন বা যারা নিদানপক্ষে দু বছর তিন বছর ধরেও পাখি করেন, তাদের কাছে একবার ভাবুন, আমাদের সকালবেলা শুরু হয় যে পাখির ঘরটা একবার দেখে আসি পাখিগুলো সব ঠিকঠাক আছে কিনা, তাই না? আবার রাত্রে ঘুমোতে যাওয়ার আগে আমাদের চিন্তা ভাবনা কিন্তু হয় যে সফট ফুডটা করা আছে তো, এই সফট ফুডটা কালকে দেবো, হ্যাঁ যদি ওয়েদার চেঞ্জ হয় এটা দেবো না, কেমন? তারপর ভাবুন যে দানাটা মিক্সটা ঠিকভাবে হবে তো, কালকে যদি রোদটা বেশি হয় তাহলে সানফ্লাওয়ারটা কম দিতে হবে, ইত্যাদি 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 বিভিন্ন রকম বিষয় আমাদের মনের মধ্যে কিন্তু হয় এবং সেগুলো কিন্তু ওদেরকে নিয়েই, তাই না? তো সেই সমস্ত মানুষগুলো কিছুতেই পাখি ছাড়তে পারেন না বা পারবেনও না। অনেক নতুন নতুন মানুষ ঢুকেছিলেন বা এসেছিলেন যারা ভেবেছিলেন যে এখান থেকে বহু কিছু আর্ন করব, যারা করোনাকালীন সময়ে কাজ পাননি বা বেকার সমস্যায় ভুগে এরকম অবস্থায় পড়েছেন, তারা অনেকেই সরে গেছেন, কারণ তারা সেই ধৈর্য এবং সেই লড়াই করার মানসিকতা কিন্তু রাখতে পারেননি। এটা অস্বাভাবিক কিছু নয়, কারণ যখন দেখবেন আপনার কাছে পাখির দানার দাম আশি টাকা করে কিলো, তখন আপনি করবেনই বাকি। যাই হোক, সেই সমস্ত বিষয়গুলো পরে ধীরে ধীরে কিভাবে এগুলোকে নিয়ে আমরা ট্যাকেল করব, কিভাবে এগিয়ে যাব, সেসব নিয়ে অবশ্যই ভিডিও আসবে। তবে আজকের ভিডিও কিন্তু আপনাদের সাথে তুলে ধরি। আজকের ভিডিও যেটা আমরা করব যে এখন থেকে শুরু করে এখন থেকে শুরু করে আমাদের কি কি কাজ করা উচিত যাতে কিনা ব্রিডিং ঠিকভাবে সিজনটাকে আমরা ব্যবহার করতে পারি। দেখুন, অনেকের মনে হতে পারে যে দাদা পাখি ব্রিডিং করে করবো, আলটিমেট লাভটা কি হবে, এই তো পাখি বিক্রি হবে না, হেনা তেনা মানুষ হতে। কিন্তু বিষয়টা সব ক্ষেত্রে যেটা এরকম ভাবছেন ওরকম নয়। কিন্তু আপনারা ওদের দায়িত্ব নিয়েছেন, ওদের শুধু রাখার দায়িত্ব নয়, ওদের যে সমস্ত চাহিদাগুলো থাকে সেগুলোকে মেটানোর জন্য, সেগুলোকে ফুলফিল করার জন্য, তাই না? তো একটা পেয়ারকে যদি আপনি বছরের পর বছর বা এই বছর ধরে আপনি ব্রিড করাবেন না ভাবছেন, ব্রিড করাবোই না, তাহলে তার শরীরে যে সমস্ত ব্রিডিং এর সিজনে যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো লক্ষ্য করা যায়, যেমন ধরুন পিঠ পাতার বিষয়টা থাকে, যেমন ধরুন নিজেদের মধ্যে গরম হয়ে যাওয়া, চার্জ হয়ে যাওয়া থাকে, তো সেই বিষয়গুলো আপনি কিভাবে অ্যাভয়েড করবেন সে একটা ব্যাপার থাকে। আর আমরা জোর করে কাউকে কোনো কাজ করাতে পারি না, এটা তো বাস্তব ঘটনা। আপনি জোর করে কিছুতেই একটা পাখিকে আটকে রাখতে পারেন না, তাকে ব্রিডিং করাতে দেবো না, এটা ঠিক না, এটা কখনোই ঠিক না। তো সেই সমস্ত জায়গায় দাঁড়িয়ে আপনাকে ব্রিডিং করাতেই হবে। হ্যাঁ, একটা কাজ আপনি করতে পারেন, ব্রিডিং করানোর সময় কিছু ডিম হয়তো আপনি ফেলে দিলেন, একটা ডিম রাখলেন, বা কিছু অন্য ডিম দিয়ে দিলেন, ডিম পাড়ার সঙ্গে সঙ্গে ডিম আপনি চেলে দিলেন বা অন্য জায়গায় ফেলে দিলেন, যাতে ডিম ফার্টাইল না হওয়ার আগেই আপনি এই কাজটা করলেন। এটা আপনি করতে পারেন। এর ফলে পাখিটার চাহিদাটা মিটলো, পাখিটা অভ্যস্ত হয়ে পড়লো ডিম দিয়ে, এবং এর ফলে আপনার পাখিটাও ঠিক থাকলো এবং আপনারও যথেষ্ট যথেষ্ট হাতে সময় থাকলো যাতে ওখান থেকে ডিম বাচ্চা না পেলে আপনার ঘরটাকে ঠিকভাবে মেনটেন করে রাখার এবং যে সমস্ত প্রসেস আপনি ভাবছেন সেগুলোকে ক্যারি ক্যারি ফরওয়ার্ড করুন। বাট শুধু যারা এর কথা ভাবছেন বা তাদের জন্য আমি ভিডিও করছি না, এখন থেকে আমাদের কি কি কাজ করতে হবে ব্রিডিং সিজন ঠিক রাখার জন্য। দেখুন, ফার্স্ট অফ অল ফার্স্টেই যে কাজটা আমাদের এই মুহূর্তেই করে ফেলা উচিত, নেস্টিং মেটেরিয়ালটা কিন্তু সংগ্রহ করা উচিত। কারণ দেখুন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, ধীরে ধীরে দুর্ব ঘাস বা যে সমস্ত নেস্টিং মেটেরিয়াল আপনারা ইউজ করেন, বিশেষ করে যারা প্রাকৃতিক নেস্টিং মেটেরিয়াল ইউজ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এখন এই মুহূর্তেই সেগুলোকে গুছিয়ে নেওয়ার সময়। কারণ এখন যে বৃষ্টিটা হচ্ছে, এরপর যদি ভালো বৃষ্টি শুরু হয়, বর্ষাকাল যেমন বৃষ্টি হবে, তখন কিন্তু অন্যরকম বিষয় থাকে, তখন কিন্তু কালেক্ট করা বা সেগুলোকে শুকানোর বিষয়টা খুব ডিফিকাল্ট হয়। বাট এখন একবার বর্ষার বৃষ্টি হয়ে গেছে, ফলে গাছগুলো বা ঘাসগুলো নতুন হয়ে রয়েছে, সেগুলোকে কেটে আপনি কিন্তু আপনার ঘরের একটা কোনায় বস্তা করে ভরে শুকিয়ে নিয়ে রোদে রেখে দিতে পারেন বা রেখে দেওয়া উচিত, যাতে কিনা ব্রিডিং সিজনের সময় আপনাকে অহেতুকভাবে এই নিয়ে চিন্তা ভাবনা না করতে হয়। এবার যদি কেউ ভেবে থাকেন যে আমি দাদা ওই খেজুর পাতা বারুনি দেবো বা আমি যদি চিপসই দেবো, তো সেক্ষেত্রে আপনারা যেভাবে করে মেনটেন করেন করবেন, বাট নেস্টিং মেটেরিয়ালটা কিন্তু সংগ্রহ করে রাখা দরকার আমার মতে। সেকেন্ড যে বিষয়টা আপনারা করবেন বা করা উচিত সেটা হচ্ছে পাখির ডিএনএ। দেখুন, অনেকেই এখন ডিএনএর দিকে পক্ষপাতী নয়, ভাই কি ব্যবস্থা করবো, একশো টাকা দুশো টাকা করে ডিএনএ চার্জ লাগছে, পাখির দাম নেই। দেখুন ওইটা একটা বিষয়, ওটা অবশ্যই একটা বিষয় যে হ্যাঁ সত্যিই তো পাখির তো দাম নেই, তো ফালতু ফালতু এত কেন হেডেক নেবো বা এত কিছু প্রয়োজন কি আছে। কিন্তু যারা ভাবেন যে আমার ঘরে পাখির ব্রিডটা দরকার, পাখির বাচ্চা করানোটা দরকার, বাচ্চা দেখা দরকার, তাহলে কিন্তু আপনার কাছে যদি পর্যাপ্ত পরিমাণ পাখি না থাকে বা অপশন না থাকে, ডিএনএটা আপনি করিয়ে নিন এই মুহূর্তে। কারণ দেখুন এটা জুলাই মাস চলছে, আগস্ট সেপ্টেম্বর অক্টোবরে কিন্তু আমাদের ব্রিডিং বক্স দেওয়ার সময়, বা সেপ্টেম্বরের শেষের দিকেও আপনারা ব্রিডিং বক্স দিতে পারেন। এবার ব্যাপারটা হচ্ছে মাঝখানে আপনাদের হাতে সময় থাকছে আর মোটামুটি ওই দু মাস মতো। তো এখন থেকে যদি আপনারা ডিএনএটা না করে নেন, পাখি কিন্তু যদি আপনি পেয়ারিং যখন করবেন, অন্ততপক্ষে এক থেকে দেড় মাস ওদের প্রপার পেয়ারিং এর নিতে কিন্তু সময় লাগবে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে তাড়াতাড়ি হয়, কিন্তু ব্যাপারটা কি জানেন তো, যদি ওদের মধ্যে যখন বন্ড যতক্ষণ না প্রপারলি হয় ততক্ষণ কিন্তু বাচ্চা মানুষ করতে গিয়ে আপনি সমস্যায় পড়বেন, মানে ওরা কিন্তু ঠিকভাবে বাচ্চাকে মানুষ করবে না, মেটিং করবে, এগ ফার্টিলিটিও হয়তো অসুবিধা হবে না, কিন্তু বাচ্চাকে খাওয়ানোর সময় কিন্তু একজনকেই ওপর দায়িত্ব পড়ে যাবে এবং সেক্ষেত্রে কিন্তু পাখির চাপ হয়ে যায়। তো সেই বিষয়টার জন্য ডিএনএ টেস্টিং করিয়ে আপনার পাখিগুলোকে যথেষ্টভাবে সেপারেট করে রাখুন বা যেভাবে খুশি রাখুন, ওদের পেয়ারিংটা কিন্তু কাজ শুরু করে দিন। এটা দু নম্বর পয়েন্ট। তিন নম্বর পয়েন্ট, হচ্ছে যে সেটিং করা। দেখুন, অনেক এখন অনেক চারিপাশে ভিডিও রয়েছে বা আপনারা অনেক ভিডিও দেখেছেন, সেখানে পাখিকে কি কি দিয়ে সেটিং করবেন, কি কি দিয়ে মিনস কোন পাখির সঙ্গে কি পেয়ারিং করবেন, সেটা কিন্তু আপনাকে নিজে থেকে করতে হবে। বা আপনার যদি কোনো গোল থাকে যে দেখো ভাই আমি এই পাখি থেকে এটা বের করতে চাইছি, বা আমি এই পাখিটার কালারটা ডেভেলপ করতে চাইছি, বা আমি এই পাখিটার ক্লিয়ার হেড করতে চাইছি ডার্টি হেডটাকে, তো সেই বিষয়গুলো নিয়ে যারা কাজ করতে চাইছেন বা করেন, সেই বিষয়গুলো ধীরে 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 আপনি আস্তে আস্তে ইউটিউব ভিডিও দেখে হোক বা বিভিন্ন রকম পেপার পড়ে হোক বা বিভিন্ন রকম যে সমস্ত যেগুলো বেরোয় আর কি, বিভিন্ন বিভিন্ন জন বিভিন্ন ব্যক্তি যেগুলো প্রকাশ করেন যে ধরুন একটা কথা আমি বলছি যে একটা ধরুন ক্লিয়ার হেড পাখি আপনি তৈরি করবেন, যে কোনো একটা পাখি আপনি ক্লিয়ার হেড তৈরি করবেন, তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে বা অপালাইনের মাথার মাস্কিংটা কিভাবে দূর করবেন, বা ধরুন একটা নর্মাল একটা পাখি রয়েছে সেটা মাস্কিংটা অতটা ভালো নয়, তো সেই পাখিটার মাস্কিংটা আপনি কিভাবে করবেন, যদি ধরুন এরকম কথা বলি, তো সেই বিষয়গুলো নিয়ে আপনাকে কিন্তু আস্তে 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 বিষয়গুলো নিয়ে জানতে হবে। যদি আপনাদের কোনো প্রয়োজন থাকে তাহলে ডেফিনেটলি আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করব যদি যদি কিছুটা সহজ উপায়ে সেই পদ্ধতিটাকে আপনাদের কাছে পৌঁছে দেওয়া যায়। কেমন? ধরুন একটা আমি সিম্পল কথা বলছি, ধরুন একটা পাখি আপনার কাছে রয়েছে, একটা নর্মাল ফিশার রয়েছে, সেটা না অলমোস্ট ক্লিয়ার বাট মাথার কাছে টাচ রয়েছে হালকা হালকা, আপনি চাইছেন ওটাকে স্যাবেল হেডে ট্রান্সফার করতে, তো আপনাকে কি করতে হবে, আপনাকে কোনো ক্লিয়ার হেড পাখির সঙ্গে পেয়ার দিতে হবে। ক্লিয়ার হেড মিনস আপনি কিন্তু যদি ক্লিয়ার হেড বা ক্লিয়ার হুড যা বলেন আপনারা, তাহলে কিন্তু আপনাকে কোনো সাদা পাখির সঙ্গে পেয়ারিং দিতে হবে। হোয়াইট বুল এর জন্য একটা আদর্শ পাখি। এছাড়া আর একটা পাখি হয় স্যাবেল পাখি, যেটা ক্লিয়ার হেড থাকে। আবার আর একটা পাখি হয় যেটা অপালাইন গোত্রীয় হয়, কিন্তু অপালাইনের মতো দেখতে হলেও গায়ে অপালাইনের স্কেল থাকে না এবং টেলটা অপালাইন যেমন লাল বা সাদা থাকে সেটা কিন্তু থাকে না, সেই পাখিগুলোর সঙ্গে পেয়ারিং করতে পারেন। তো এই বিষয়গুলো আপনাকে, এগুলো তো ওরকম করে হট করে বলা যাবে না, ডিটেলসে ধাপে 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 আপনাদেরকে আপনাদের কাছে পৌঁছানো যাবে। বাট এখন হচ্ছে ব্যাপারটা হচ্ছে যে আপনারা কি চান তার উপর ডিপেন্ড করবে, আপনারা কোন পাখি কীভাবে কোন পাখি চাইছেন তার উপর ডিপেন্ড করবে যে আমি কি পাখি বানাবো, এটা আপনার উপর ডিপেন্ড করবে। তবুও যাই করুন, আপনাদের যতটা জ্ঞান আছে বা জ্ঞানের পরিধি বাড়িয়ে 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 আপনারা চেষ্টা করুন সেই জিনিসটা অ্যাচিভ করান এবং সেটিংটা আপনি কিন্তু করে ফেলুন। যদি আপনি ক্রিমিনো ওয়ার্কিং করেন তো অবভিয়াসলি যেগুলো সেটিং করার ক্রিমিনোর জন্য parblue splitino, albino, lutino Fischer splitino, lutino Fischer split blue splitino, সঙ্গে পারব্লু স্প্লিটিনো বা অ্যালবিনো ব্লুটু, এই বিষয়গুলো আপনাকে হবে, ডেফিনেটলি হবে। আস্তে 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 নিজেকে গোঠান গোছান, ঠিক হবে। যাই হোক, চার নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে যে এই সময়টা যেহেতু বৃষ্টি পড়ছে, স্ক্যাট স্ক্যাট যেটা মাইটসের জন্য স্ক্যাটটা করানো হয়, স্ক্যাটটা আপনারা করিয়ে নেবেন আপনাদের সমস্ত পাখিকে।
যাতে কোনো রকমভাবে কোনো রকমভাবে পাখি ব্রিডিং সিজনের সময় বা যে কোনো সময় এয়ার স্যাক মাইটস বা অন্যান্য মাইটসের দ্বারা আক্রান্ত না হয়। তার ফলে কিন্তু ভয়ঙ্কর রোগ হতে পারে, ভয়ঙ্কর সমস্যা হতে পারে এবং পাখির কিন্তু জীবন যাওয়ার একটা ভীষণ টেন্ডেন্সি থাকে। তো আপনাকে কিন্তু সেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। স্ক্যাটটা আপনারা করিয়ে নেবেন। স্ক্যাটটা কীভাবে করাবেন? স্ক্যাটটা করানোর জন্য আপনি যেখান থেকে স্ক্যাট কিনবেন আপনারা সেখান থেকে ভালোভাবে জেনে নেবেন। তবুও আমি বলছি, আমি যেভাবে স্ক্যাট করাই, স্ক্যাট আনা থাকে একটা ছোট ছিপির মধ্যে বা ছোট একটা বাটির মধ্যে স্ক্যাট কিছুটা ঢেলে নেওয়া হয়, কেমন? তারপর হাতের আঙুলে, আপনি এই আঙুলেও পড়তে পারেন, এই আঙুলে একটা প্লাস্টিক জড়িয়ে নেবেন ভালো করে। প্লাস্টিক জড়িয়ে আঙুলটা ওর মধ্যে চুবিয়ে একটা মতো উঠবে আপনার হাতে। সেইটা পাখির যদি ছোট পাখি হয়, যেমন ধরুন ফিঞ্চ বা লাভবার্ডসের ক্ষেত্রেও, একটা দাবনায় এক ফোঁটা দিয়ে ভালো করে জায়গাটা ঘষে দেবেন এবং তারপর পাখিটাকে ছেড়ে দেবেন। এটাই কন্টিনিউ করবেন। শুধু দাবনায়, পাখির পায়ের যে দাবনা রয়েছে সেই দাবনার যে অংশটা, লোমটা ফুরিয়ে সরাবেন, চামড়া বেরিয়ে আসবে, সেখানে এক ড্রপের ড্রপের মতো দিয়ে ভালো করে হাত দিয়ে ঘষে দেবেন। এটা ধারাবাহিকভাবে আপনি চলতে থাকবে এবং চেষ্টা করবেন একদিনেই সমস্ত পাখিগুলো স্ক্যাট করিয়ে নেওয়া। যদি বড় ফার্ম হয় তাহলে হাফ হাফ করে করে নেবেন, কিন্তু করিয়ে নিয়েন, এটা কিন্তু important, কারণ বর্ষাকাল আসছে, এই সময় বিভিন্ন মাইটসের প্রবলেম হতে পারে, এটা করিয়ে নিন। আচ্ছা, এরপরে যেটা আসছে সেটা ক্লিনিং। আপনারা অনেকেই করেন বা করেন না। এখন যেহেতু পাখির দাম কমে গেছে, আমি বহু জায়গায় দেখছি পাখি কিন্তু সেরকমভাবে পাখির ঘর ক্লিন ক্লিন থাকে না, কিন্তু এটাই সব থেকে খারাপ সময় পাখির ঘর ক্লিনিং না করলে। তো আপনাদের কিন্তু পাখির ঘর এই সময় ক্লিনিং করতে হবে এবং না করে নিলে কিন্তু আপনারা সমস্যায় পড়বেন, এটা কিন্তু ডেফিনেট বিষয়। সমস্যা কিন্তু হবেই, পাখি রোগগ্রস্ত হবেই। এবং আপনারও বর্ষাকালের বৃষ্টিতে যদি একটা এক কাপ চা নিয়ে পাখির ঘরে যান, আপনার নিজের ওখানে বসে থাকতে ইচ্ছা করবে না, বলে বাবারে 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 উফ। তো এই যে বিষয়গুলো, এটাকে অ্যাভয়েড করতে পাখির ঘর ক্লিন রাখবেন, কেমন? এই সময়টা বিশেষ করে এই সময় মল্টিংগুলো হয়, তো তো এই সময় মল্টিং হওয়ার পর প্রচুর লোম পাখির ঘরে থাকে, সেগুলো ক্লিন না করলে কিন্তু অসুবিধা হবে। আচ্ছা, এর পরের যে পার্টটা সেটা হচ্ছে, আপনাকে তো আমি বললাম যে ঘরটা ক্লিন করবেন, এবার ঘরটা তো ক্লিন করলেন, পাখির কেজগুলো ওগুলো তো ক্লিন করতে হবে। তো প্রথম যে কাজটা আমরা করি, দেখুন আমি আপনাদের আগেই বলেছিলাম যে আমি কেজে অ্যাসবেস্টস ট্রে এখন অ্যাসবেস্টস ট্রে এখন দিই না, কারণ বলেছিলাম যে যাতে কিনা কোনো রকমভাবেই পাখি রোগগ্রস্ত হওয়াটা আটকানো যায়, বিশেষ করে পায়খানার সমস্যাটা যাতে না হয়, উল্টোপাল্টা খাবার যেন সে রিপিট করে না খেয়ে ফেলে, তাই সেটা ব্যবস্থা করেছিলাম। তো এই পরে যখন আমরা ব্রিডিং সিজনে বক্স বা হাঁড়ি দেবো, তখন ঠিক অ্যাসবেস্টস শিটটা দিয়ে তখন আমরা ব্রিডিং বক্স বা হাঁড়ি ওর মধ্যে ইন করবো। তো আমরা এখন যেটা করব সেটা হচ্ছে, যে ডালের ওপর পাখিগুলো বসে বা এতদিন বসেছিল, সেগুলোকে বের করে নিয়ে আসবো, ভালো করে ডেটল হোক বা স্যাভলন হোক ভালো করে পরিষ্কার করবো, সেগুলোকে ফের ধুয়ে যদি দেওয়ার মতো অবস্থায় থাকে তো দেবেন, যদি না মনে হয় দিতে পারা যাবে না তো নতুন করে নিম ডাল সংগ্রহ করুন। নিম ডাল কেটে ছোট ছোট করে বানিয়ে যেমন করে পাখি বসার জায়গা করা হয় সেমনি করে পাখির জায়গায় বসার জায়গাগুলো দিয়ে দিন। এরপর আসছি ওয়ার্ম আউটের বিষয়ে। ওয়ার্ম আউট এই সময় করে নেওয়া উচিত, কারণ আমরা প্রত্যেকে হয়তো জানি না, সেটা হচ্ছে একবার পাখির ডিওয়ার্মিং করানোর সঙ্গে সঙ্গে ব্রিডিং এ বসানো যায় না, অন্ততপক্ষে এক মাস বা দেড় মাস গ্যাপ দেওয়া উচিত। ওয়ার্মের ওয়ার্ম আউটের যে প্রসেস, সেই প্রসেস শেষ করতে অন্ততপক্ষে আমাদের খান কুড়ি পঁচিশ দিন লাগেই। তো সেক্ষেত্রে একটা মাস কিন্তু এই ওয়ার্ম আউট করতেই লাগবে। সুতরাং আপনারা সেই বিষয়টা দেখে এখন থেকে ওয়ার্ম আউট করার যে বিষয়টা, অর্থাৎ ডিওয়ার্মিং যে প্রসেস, সেটার উপর নজর রাখবেন, নাহলে কিন্তু পরে সমস্যা হবে। আর কি এই কটা খেয়াল রাখুন আপাতত, আর কোনো বিষয় নিয়ে এই মুহূর্তে চিন্তা করার কারণ নেই। যে কটা বললাম সে কটা নিয়ে আপনি যদি আলোচনা বা ভাবনা চিন্তা করেন তাহলে কিন্তু অনেকটা আপনার সুবিধা হবে সেই সময় আপনার সাপোর্ট পাওয়ার জন্য। কারণ ব্রিডিং যতটা মনে হচ্ছে দূরে আছে ততটা দূরে কিন্তু নেই, কয়েকদিনের মধ্যেই কিন্তু আস্তে আস্তে সাজো সাজো রব শুরু হয়ে যাবে। কম বেশি সবাই ব্রিডিং করবেন, আপনারা ব্রিডিং না করলে পাখিগুলোর অসুবিধা। চেষ্টা করবেন যতটা কম ব্রিডিং করানো যায়। ব্রিডিং কম করানো মিনস ডিমগুলো আপনি চেলে দিন, বা যেগুলো মনে হয় যে এই পাখিগুলো পেয়ারিং থেকে এবছর বাচ্চা না করালেই নয়, তাহলে সেই পাখিগুলোই করান, বাকিদের ওই ডিম চেলে দিন অথবা ওর ডিম ফেলে দিয়ে একটা করে দুটো করে ডিম আপনি রেখে দিন, যাতে কিনা ওদের মানসিকতা বা ওদের মা বাবা হওয়ার স্বাদটাও মেটে, আবার আপনারও সেই দায়ভার থেকে আপনি মুক্তি হন। মুক্ত থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে। সকলের জন্য জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করছি আপনাদের আগামী দিনগুলো ভালো হোক। ধন্যবাদ।